আচ্ছা, মনে করে দেখুন তো, বছরের একটি দিন ছাড়া কখনো কি নিজের বাসায় ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খেয়েছেন? না, খাননি, খেতেও চাননি। কারণ ইলিশ ভাজা মানেই তো ভাপ উঠা গরম ভাত, মচমচে ইলিশ ভাজা, ইলিশের তেল আর ভাজা শুকনো মরিচ দিয়ে গরম ভাতের স্বাদই আলাদা। অথচ সেই ইলিশের সাথে কিনা পান্তা ভাত। হ্যাঁ, বছরের একটি দিনে পহেলা বৈশাখে এমনই এক আদিক্ষেতা চালু করেছে শহুরে কিছু মানুষ। তাও খুব বেশি আগে নয়, আজ থেকে বছর বিয়াল্লিশ আগে রাজধানীর রমনায় চালু করা এই উদ্ভট খাবার ছড়িয়ে গেছে এখন সারা দেশে। যার পকেট ভারী তিনি গর্ব করে বলেন পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাবেন। এদের অনেকে আবার কয়েক মাস আগেই ফ্রিজে ইলিশ মাছ রেখে দেন পহেলা বৈশাখে পান্তার সাথে খাবেন বলে। এর কারণটা কি? কারণ চৈত্র মাস থেকেই বাজারে বড় ইলিশের দেখা মেলে না। এ সময়টা আসলে ছোট ছোট জাটকা ইলিশের মৌসুম। বাঙালির কাছে বাংলা নববর্ষ একটা আলাদা রকম বিশেষ দিন। এই অঞ্চলের মানুষের একটা সংস্কার বা কুসংস্কার আছে। নববর্ষের দিনটা যেমন যায় সারা বছরও তেমন যাবে। এই দিন ভালো খাবার খেলে সারা বছর ভালো খাবার পাওয়া যাবে, খাওয়া যাবে। এদিন মিথ্যা কথা বললে সারা বছর মিথ্যা কথা বলতে হবে। তাই পহেলা বৈশাখের দিন মিথ্যা কথা বলা যাবে না। এদিন কারো সাথে ঝগড়া করলে বা কাউকে গালি দিলে সারা বছর ঝগড়া করে বা গালাগালি দিয়ে দিন যাবে। তাই পহেলা বৈশাখে ঝগড়া করা যাবে না, গালি দেওয়া যাবে না। মোদ্দা কথা, পহেলা বৈশাখে শান্তশিষ্ট ভদ্র হয়ে থাকতে হবে, তাহলে সারা বছরই ভদ্র থাকা যাবে। এই সংস্কার বা কুসংস্কারের অংশ হিসাবেই পহেলা বৈশাখে বিশেষ খাবারের আয়োজন করে বাঙালিরা। এ অঞ্চলে বিশেষ খাবার মানেই হচ্ছে পোলাও কোরমা, মাংস, বড় মাছ, ক্ষীর পায়েস। পোলাও কোরমা না হোক, নিদেন পক্ষে গরম ভাত আর বড় মাছ। এই মাছ নিয়েও ছিল ভিন্ন রকম সংস্কার। আষ্টেওয়ালা মাছ খেতে হবে, তাহলে মাছের আষ্টের মতোই বেশি বেশি টাকা আসবে। বাঙালির কাছে আষ্টেওয়ালা দামি বড় মাছ মানেই রুই মাছ, সেটি অতীতেও এখনও। এরপরেই চিতল, কাতল। ইলিশ বাঙালির প্রিয় হলেও চৈত্র বৈশাখে এই মাছের আকার থাকে খুব ছোট, এমন আকারের ইলিশের কোনো স্বাদ নেই। তাই ইলিশ আষ্টেওয়ালা মাছ হলেও পহেলা বৈশাখের মাছের তালিকায় কখনো ইলিশ ছিল না। তখন তো আর ফ্রিজ ছিল না, তাই কয়েক মাস আগে বড় ইলিশ কিনে রাখার সুযোগও ছিল না। এবার পান্তা ভাতের কথা। পান্তা ভাত খায় কারা? যারা খুব ভোরে উঠে ফসলের ক্ষেতে বা অন্য কোথাও কাজ করতে যাবে তারা। আরও সোজাসাপটা করে বললে শ্রমজীবীরা, গরিবরা। কারণ খুব ভোরে উঠে তাদের জন্য গরম ভাত রান্নার মতো সুযোগ নেই, তাই রাতের ভাতেই পানি দিয়ে পান্তা করে রাখতে হতো। তাই পান্তা ভাতে ছিল শ্রমজীবীর নাস্তা। তো এই গরিবের পান্তা ভাত আর মৌসুমবিহীন ইলিশ কিভাবে পহেলা বৈশাখে ঢুকে পড়ল, সেটাও শুরুতে এক সাদামাটা গল্প। আজ থেকে বিয়াল্লিশ বছর আগে এক পহেলা বৈশাখের সকালে রাজধানীর রমনায় পান্তা ভাত ইলিশ খাওয়ার আয়োজন করেছিলেন একজন সাংবাদিক। খাবারের এই ধরন লুফে নেন কিছু উঠতি আর নব্য ধনী মানুষ। ভাবখানা পান্তা ইলিশ খেয়ে বাঙালি সমাজের জাতে উঠছেন তারা। ধনীরা যা করে তাদের চেয়ে একটু দরিদ্ররাও তা অনুসরণ করে। এভাবেই বাড়তে থাকে পান্তা ইলিশের প্রচলন। কেউ কেউ বলার চেষ্টা করেন এটাই নাকি পহেলা বৈশাখে বাঙালির ঐতিহ্য। অবশ্য এই আদিক্ষেতা এখন কমেছে। এর প্রধান কারণ বাংলাদেশে এখন জাটকা মাছ ধরা নিষিদ্ধ, তাই এ সময় বাজারে ইলিশের আমদানি থাকে না। এ সময় জাটকা রক্ষা করা ভরা মৌসুমে বড় ইলিশ পাওয়া যায়। আদিক্ষেতা কমার আরেকটি কারণ পহেলা বৈশাখে পান্তা ইলিশের ইতিহাস এখন বেশিরভাগ মানুষই জানে। আপনিও জানলেন। এরপরও কি পহেলা বৈশাখে পান্তা ইলিশ খুঁজবেন?